চলো আগে।
একটা আইফোন নাই গো, চক চক চকচকে ফোন। ভাই বোন, বোন নাকি এটা? বোন কে?
না,
তাহলে
এটা এটা আমার
হ্যাঁ কে?
হয় আপু।
আপু হয় সাইকেল এটা তো,
আপু? নিজের বোন না?
না,
সাইকেল এটা সরকার থেকে দেওয়া নাকি, সরকারি নাকি?
হ্যাঁ।
এই তো
স্কুল স্কুলে দিয়েছে।
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
কোন স্কুলে?
পরানপুর।
পরানপুর। ভালোই তো, স্কুল থেকে দেয়।
এগুলো হচ্ছে তোমার আদিবাসী যারা, মানে সনাতন ধর্মী, এরকম এরাকে সব দেয়।
ও হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে থাকো। তোমার নাম কি?
কৃষ্ণ।
কৃষ্ণ। তোমার?
রনি।
এই তোমার নাম কি? তোমার নাম কি?
জয়ন্তী। জয়ন্তী।
কথা বলতে পারে না।
জয়ন্তী
ঠিক আছে থাকো। হ্যাঁ এমনি ঘুরবো, ঘোরাফেরা।
কোথায় গেছি?
থাকো। হিন্দুরা কিন্তু ভালো জানো, ওরা মানুষের সাথে মিশবে তাড়াতাড়ি।
ভালো, এদিক দিয়ে ভালো। না বাংলা শোন
এ অত্র এই এলাকাটার মানুষজন খুব ভালো, কিন্তু তোমার ওদের উপার্জনের একটা এতে।
শোন শোন, এদের এরা হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘু, ওরা হচ্ছে প্রতিকূল অবস্থায় বাস করে, এরা এই জন্য কারোর সাথে খারাপ আচরণ করতে পারে না।
হ্যাঁ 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 এটাই।
এটা একটা হচ্ছে দুর্বলতা, বুঝছিস?
আর তুমি দেখবে যখন হিন্দু হিন্দু মুসলমানের দাঙ্গা যদি দেখা যায় ওরা পারবে না, মুসলমান হইলে সাপোর্ট করবে।
হ্যাঁ খারাপ, হ্যাঁ
এলাকাটা ভালো, কিন্তু তাদের উপার্জনের যে পথটা সেটা।
যেমন আসলে এটা স্থান ভেদে, যেমন ভারতে কিন্তু মুসলমানরা এত নির্যাতিত হয়েছে, তারপরেও দেখবি যারা হিন্দুর পক্ষে কথা কইবে বা হিন্দুর সাথে ভালো আচরণ করবে।
হ্যাঁ
কর ভিডিও বৃষ্টির পর গ্রামীণ বসে আছে। এটা পুকুর নতুন করে খুললে নাকি? বন্ধুর বাড়ি এসেছিল না?
সুইডার বাড়ি।
হ্যাঁ একটু ইন্টারভিউ লেলে যে এত অল্প বয়সে তোমার চুল লাল হয়ে গেল কেন গো? হ্যাঁ তোমার অল্প বয়সে চুল লাল হয়ে গেল কেন?
কি হয় বন্ধু? ও এর জন্ম থেকে
তেল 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 দেও না, সরিষার তেল তেল দেওয়া হয় না?
হয় না। না।
ও তাহলে এটা জন্মগত, এটা
এটা একটা এরকম সমস্যা।
হ্যাঁ, জন্ম থেকে।
লাল কালার অনেকের ইয়ে হয়। বাড়ি এখানে?
না, বাড়ি সুলতান আনারুল পাইকার আসছে গরু।
ও কুরবানির সময় তখন দেখ বতক গেল, দেখ কি করে ছিলেছে,
ও গরু, হ্যাঁ চলো।
ভালোই বতক আছে এনে, কিনতে কিনে পাওয়া যাবে না? ফোন দিয়ে একটা পিকনিক করলি কি রে, খালি ফোন দিছে
এটা বিক্রির বয়স হয়নি আজ।
এগুলা বিক্রি বসেছে।
কাকা।
অফ করবো ক্যামেরা, অফ করে দেবো।
না না হ্যাঁ আছে তো।
হুম
হ্যাঁ আমি রুহিলারের সাথে কথা বলি না, তোকে বলতে হবে।
ভাষা ইউজ করছেন গো,
জানি না তো, তুই খোঁজলে না বে শরীরের বাচ্চা।
ভাষাই তো বুঝতে পারবেন না।
আচ্ছা আমি আগে, হ্যাঁ আমি একটু বাইরে আছি তো, আমি বাড়িতে যা সবকে ক্লিয়ার করবো, রাইতে তোকে জানাবো এসারের মধ্যে।
হে ও ভিডিও করছি দাদা, ঐতিহ্যবাহী একটা ভাষায় কি বললো আর কিছু বুঝতে পারলো না কিন্তু।
হুম
চলো আগো
আমার তোর ফোনের কথাও চলছিল না।
রিক্সা দেখে হলো দেওয়া দেওয়া ফলো করো তো।
সুন্দরী আছে নাকি?
হ্যাঁ অফ করবো।
করে।